আমরা সাম্প্রতিককালে দেখেছি এই চিকেন স্নেককে কেন্দ্র করে একটা ভয়ানক ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশ করতে শুরু করে দিয়েছিল, সেইখানে সঙ্গ দিয়েছিল পাকিস্তান। আমি বারবার করে যে চিত্রটা তুলে ধরার চেষ্টা করছিলাম যে চিকেন স্নেক বা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত কতটা গুরুত্বপূর্ণ, ঠিক সেই রকমভাবেই ভারত বিদ্বেষ না করলে কোনোভাবে কিন্তু বাংলাদেশের সরকার টিকিয়ে রাখা সম্ভব নয়। এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং ঠিক সেইখানে পাকিস্তান সঙ্গ দিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে, বাংলাদেশের উঠতি ছাত্র নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা এবং এনসিপির একটা অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি কমেন্ট করছেন, তিনি প্রকাশ্য সভায় সদর্প কণ্ঠে বলছেন বাংলাদেশ ভারতের থেকে সেভেন সিস্টার্স কেড়ে নেবে। এবং এই মন্তব্যের পর ইতিমধ্যে শোরগোল শুরু হয়ে গিয়েছে। কেন কেন বাংলাদেশের একেবারে ব্যান্ড হওয়া দল আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কার্যকর্তাদের ভারতে ঠাঁই দিচ্ছে ভারত, এই রকম অভিযোগ এবং ঠিক এই অভিযোগে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের এই ধরনের মন্তব্য। এবং এর মধ্যে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে চিকেন স্নেককে কেন টার্গেট এবং সেভেন সিস্টার্সকে কেন টার্গেট, পরিষ্কার করে দিই আমি একটু, যে শিলিগুড়ি করিডর বা বাইশ কিলোমিটার এই যে জায়গাটি, সেই জায়গাটি অত্যন্ত সংবেদনশীল জায়গা এবং এই জায়গাকে কেন্দ্র করে গোটা সেভেন সিস্টার্স বা নর্থ ইস্ট জুড়ে রয়েছে এবং ঠিক এই জায়গায় আঘাত করলেই বাংলাদেশ একটা ভয়ানক লাভজনক অবস্থা পাবে বা এই সেভেন সিস্টার্সকে পাবে, এইরকম স্বপ্ন তারা দেখে। যদিও আমি বলে রাখতে চাইবো, ঠিক গতকাল রাতে একটা রাফালের মহড়া কিন্তু হয়েছে, একবার যুদ্ধ বিমান রাফাল, যেটা স্কোয়াড্রন হাসিমারায় রয়েছে এবং আমরা জানি দুটো স্কোয়াড্রন গোটা ভারতবর্ষে রয়েছে। এই রাফাল ভয়ানক যুদ্ধ বিমান রাফালের যে স্কোয়াড্রন গোটা শিলিগুড়ি জুড়ে দাপিয়ে বেরিয়েছে এবং বা নর্থ ইস্ট জুড়ে দাপিয়ে বেরিয়েছে, এই মহড়ায় কিন্তু এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে বাংলাদেশ কিন্তু সুযোগ খুঁজছে এবং তারা যেন সতর্ক থাকে। এবং এইখানেই পরিষ্কার হচ্ছে, আমরা সাম্প্রতিককালে দেখেছি যে চিকেন স্নেককে কেন্দ্র করে বিহার, অসম এবং কিভাবে উত্তর দিনাজপুরে একটা রীতিমতো বেস ক্যাম্প বা আর্মি বেস ক্যাম্প বা বায়ুসেনার বেস ক্যাম্প করা হয়েছে। ঠিক এইখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে চিকেন স্নেককে কেন্দ্র করে একটা ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশ করতে চাইছে। আমি সাম্প্রতিককালে পরিষ্কার করে বলছিলাম যে হাফিজ সাইদের সহকারী যারা, তারা কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। বাংলাদেশে লস্কর-ই তৈবা জঙ্গি সংগঠন অ্যাক্টিভ হচ্ছে, সুপার অ্যাক্টিভ হচ্ছে। আমরা দেখেছিলাম সাহির শামসুদ মির্জা কিভাবে বাংলাদেশে এসে আইএসআই ঘাঁটি তৈরি করে ফেলেছিল। আইএসআই ঘাঁটি তৈরি করার পর থেকে পাকিস্তান এবং বাংলাদেশ এত কাছাকাছি এসেছে এবং জঙ্গিদের মধ্যে আদান প্রদান বেড়েছে এবং ঠিক লস্কর-ই তৈবার যে সমস্ত জঙ্গি সংগঠন বা লস্কর-ই তৈবা এইবার পাক অপারেশন সিঁদুরের পর যে ধাক্কা খেয়েছে, সেই ধাক্কা এবার পাকিস্তান থেকে একেবারে তল্পি তল্পা গুটিয়ে একটা বড় অঙ্কের শাখা বা বড় অঙ্কের জঙ্গিরা তারা কিন্তু এইবার বা বড় সংখ্যার জঙ্গিরা তারা বাংলাদেশে ঠাঁই খুঁজছে এবং বাংলাদেশ থেকে ভারতে আক্রমণের ছক কষছে এবং ঠিক সেইটাই যেটা কিনা নর্থ ইস্টকে টার্গেট করা যায় এবং চিকেন স্নেককে টার্গেট করা যায়।